তো যেটা আমি বলেছিলাম দিনের বেলায় এসে আমি মন্দিরটা দেখাবো, তো আজকে যেহেতু উদ্বোধন হয়েছে সেই জন্য আমি আজকেই চলে এসেছি। এই আমি এখন দাঁড়িয়ে আছি মন্দিরের গেটের সামনে, যেটা হচ্ছে গৌরাঙ্গ বিহার। এখানে দেখো পোস্টার একটা মানে দৃশ্য পাবে। এখানে একটা ছোট্ট পুকুরের সামনে একটা বড় জলাশয়, পুকুরে মন্দিরের সুবি মানে সুবিশাল গেট, তোরণ পেরিয়ে আমি এখন ঢুকছি ভেতরে। যে মেইন আকর্ষণ এখানকার সেই শিবের সামনে, খুব সুন্দর লাগছে এই জায়গাটাও, দেখো দারুণ দারুণ, জাস্ট দারুণ। সামনে এখানে ঘাস, দেখো লাইটটা প্রজেক্টর বসানো আছে, যেটা রাত্রেবেলা কালকে আমি দেখিয়েছিলাম শো হচ্ছিল এখানে। আজকে কালকে ফাউন্টেনটা ছিল না, আজকে থেকে ফাউন্টেনটা চালু করা। সাইড থেকেও কিন্তু দুর্দান্ত লাগছে ভিউটা, এত সুন্দর করেছে। এবার চলো একটু ওপরে যাওয়া যাক। নিচে গৌরাঙ্গ বিহার, যেখানে চলছে এখন নাম সংকীর্তন। আর এই যে মেইন আকর্ষণ এখানকার, ও বাহ লাভলি। আর কি মানে এতদিন আমরা বাইরে ঘুরতে গিয়ে জব্বলপুর বলো এই সমস্ত জায়গায় এইরকম এত বড় শিবের মূর্তি দেখেছি। নতুন মন্দিরটা এখানে আরেকটা ছোট মন্দির আছে এখানে। Hello everyone, welcome back to our channel with a new vlog. যেটা হচ্ছে থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, হ্যাঁ আমি বলেছিলাম যে মন্দিরটার একটা সকালে এসে আমি ভিডিও করব যাতে বোঝা যায় মন্দিরটা অ্যাকচুয়ালি কোথায় আর কিরকম। তো সেটাই করতে আমি চলে এসেছি। একদম মন্দিরে ঢোকার আগে যে গেটটা তোরণটা আছে সেখানে আমি দাঁড়িয়ে আছি, যাতে লোকেশনটা আমি তোমাদেরকে ভালো করে বোঝাতে পারি। তো চলো স্টার্ট করা। দেখাই লোকেশনটা কোথায়। এই যে দেখছো হলুদ রঙের মন্দিরটা, এটা হচ্ছে তিনকড়ি গোস্বামীর আশ্রম বা রাধাবল্লভজিউর মন্দির। এইখানটায় হয় মণিপুরের দুর্গাপুজোটা। তো মণিপুরে তিনকড়ি গোস্বামীর আশ্রমে এলে সেখান থেকে এই বড় একটা তিনকড়ি গোস্বামী মার্গ দেখতে পাবে হোয়াইট কালারের। এখান দিয়ে সোজা জাস্ট একটুখানি ঢুকলে যে সাদা সাদা বিল্ডিং দেখতে পাচ্ছ, ওটাই কিন্তু মন্দিরটা। এটা হচ্ছে শ্মশানের দিকের রাস্তা, এই রাস্তাটায় ঢুকে গেলে তুমি মন্দিরটা পেয়ে যাবে। সে রাস্তাটা তিনকড়ি গোস্বামীর আশ্রমের যে নতুন মন্দিরটা হয়েছে তার। আর সামনেটা দেখো, জাস্ট দেখো দিনের বেলা ঠিক কতটা সুন্দর লাগছে। এরকম একটা পড়ন্ত বিকেলে যদি এখানে এসে সময় কাটাও কতটা ভালো লাগবে, মানে এত সুন্দর একটা জলাশয়। এখান থেকে কিন্তু গৌরাঙ্গ সেতুটাও দেখা যায় অল্প বিস্তর। আর ওই যে দেখা যাচ্ছে ইয়েলো ইয়েলো বিল্ডিংটা, ওটা হচ্ছে টেকনো স্কুল, হ্যাঁ টেকনো ইন্ডিয়া। তো যেটা আমি বলেছিলাম দিনের বেলায় এসে আমি মন্দিরটা দেখাবো, তো আজকে যেহেতু উদ্বোধন হয়েছে সেই জন্য আমি আজকেই চলে এসেছি সকাল সকাল মন্দিরটা তোমাদেরকে দেখাতে, সকালবেলায় কিরকম লাগবে। আর এখানে এখন বিনোদ বাবা আছেন, যিনি বৃন্দাবন থেকে এসেছেন, এর আগেও এসেছেন অনেকবার। তো কালকে আমরা দর্শন করেছি, ওনার থেকে আশীর্বাদ নিয়েছি, প্রসাদ পেয়েছি, খুব ভালো লেগেছে। তো তোমরা এখন আসলে দর্শন করতে পারবে, উনি এখানেই আছেন। এবার চলো মন্দিরটা দেখাই দিনের বেলা কেমন। এই আমি এখন দাঁড়িয়ে আছি মন্দিরের গেটের সামনে, যেটা হচ্ছে গৌরাঙ্গ বিহার। এখানে দেখো পোস্টার দেয়া আছে, আহ বিনোদ বাবাজি মহারাজ উনি এখানেই আছেন, এই বিল্ডিংটাতেই আছেন। আর এইটা হচ্ছে নতুন মন্দিরটা, যেটা তিনকড়ি গোস্বামীর আশ্রমের তরফ থেকে নতুন করে করা হয়েছে। ওদের আশ্রমটা ওখানে আমি সবটাই দেখিয়েছি, আবার বেরোনোর সময় দেখিয়ে দেবো। আর এই হচ্ছে মন্দিরের গেটটা, আর ডান দিকে গেলে হচ্ছে শ্মশান ঘাট বা মড়িঘাট। তো এই রাস্তাতেই মন্দিরটা। সামনেটা একবার দেখো, সামনেটায় কিন্তু ভীষণ সুন্দর একটা মানে দৃশ্য পাবে। এখানে একটা ছোট্ট পুকুরের সামনে একটা বড় জলাশয় পুকুর টাইপের আছে। দিনের বেলা আসলে দারুণ লাগবে। ওখান থেকে গৌরাঙ্গ সেতুও দেখা যাচ্ছে অল্প, এখান থেকে ছোট। তো খুবই সুন্দর লোকেশনটা সামনে, আর এতটা বড় জায়গা নিয়ে। এবার চলো একটু ভেতরে যাই। মন্দিরের সুবি মানে সুবিশাল গেট, তোরণ পেরিয়ে আমি এখন ঢুকছি ভেতরে। দেখো দিনের বেলা কিরকম লাগছে একবার জাস্ট দেখো। এইখানটায় দেখো যে মাঠটা আমি রাত্রেবেলা দেখিয়েছিলাম, বোঝা যাচ্ছিল না, সুন্দরভাবে সাজানো কিন্তু, মানে চারিধারে এখানে ফুলের গাছ, এত সুন্দর লাগছে বিশ্বাস করো কিছু বলার নেই, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। যেদিকে তাকাবে সেদিকে খুব সুন্দরভাবে সাজানো আহ তোমার ফুলের গাছ। এবার আমি যাচ্ছি যে মেইন আকর্ষণ এখানকার, আহ সেই শিবের সামনে। এখানে দেখো, এখানে দেয়া আছে তিনকড়ি প্রভুর আহ সৌজন্যে বানানো, হ্যাঁ চ্যারিটেবল ট্রাস্টের তরফ থেকে। এখানে দেখো এই জায়গাটাও কিন্তু মাঝখানে গাছপালা লাগানো, সেটা আরো সুন্দর করে করা হবে। ভীষণ সুন্দর লাগছে এই জায়গাটাও, দেখো দারুণ দারুণ, জাস্ট দারুণ। সামনে এখানে ঘাসের এখানে কাজ চলছে, ফুল গাছ সব দিকে, এখানে টব আরো লাগানো হবে। ওখানে দেখো গান গান হচ্ছে এবং তার সাথে কিন্তু ফাউন্টেনটার মানে যেটা হয় কি বলবো, এরকমটা ব্যাঙ্গালোরে হয়, যেটাকে আমি ভুলেও গেছি নামটা, বৃন্দাবন গার্ডেন্সে, সেই রকম টাইপের একটা শো এখানে করা হচ্ছে মিউজিকের সাথে, দুর্ধর্ষ লাগছে দেখতে। এখান থেকে জাস্ট দেখো, দেখো মানে জাস্ট ফুলের গাছগুলো সুন্দরভাবে লাগানো আছে থোকা থোকা, জাস্ট অসম্ভব সুন্দর লাগছে এই জায়গাটা। এখানে ভেতরে এখানে কাজ করছে ওরা, সামনে নন্দী ভৃঙ্গি এবং তারপরে শিবের এই অপূর্ব সুন্দর মূর্তিটা, সাথে এরকম ফাউন্টেন। ওখানে কিন্তু ওঠা যায় ওপরে, আমি উঠে দেখিয়ে দিচ্ছি, তো এখান থেকে জাস্ট দেখে নাও, দারুণ দারুণ। এখানে দেখো লাইটটা প্রজেক্টর বসানো আছে, যেটা রাত্রেবেলা কালকে আমি দেখিয়েছিলাম শো হচ্ছিল এখানে। আজকে কালকে ফাউন্টেনটা ছিল না, আজকে থেকে ফাউন্টেনটা চালু করা হয়েছে। এটাও কিন্তু দারুণ লাগছে, দারুণ। জাস্ট দেখো, আমি একটু ক্লোজে দেখাই, অসম্ভব সুন্দর। সামনে নন্দী ভৃঙ্গি, তারাও অসম্ভব সুন্দর। আর শিবের মূর্তি নিয়ে নতুন করে কি বলবো। তো এবার চল একটু ওপরের দিকটায় যাওয়া যাক। দেখো গেটটা একবার দেখাই, আর বিল্ডিংটা ঠিক এরকম। এখানে নিচে ভোজনালয় আছে, এটা এখনো চালু হয়নি, এগুলো ধীরে ধীরে সব চালু হবে, যেহেতু মন্দিরটাই আজকে থেকে শুরু হয়েছে। ওখানে নাম সংকীর্তন হচ্ছে। আহ আর এখানে আমি এখন ওপরে যাচ্ছি, আহ যেখানে শিব আছে সেখানে ওপরে ওঠা যায়। সাইড থেকেও কিন্তু দুর্দান্ত লাগছে ভিউটা, এত সুন্দর করেছে। এবার চলো একটু ওপরে যাওয়া যাক।
এইখান দিয়েও কিন্তু পুরো গাছ লাগানো আছে ফুলের। এটা জায়গাটা পুরো মার্বেল পাথর দিয়ে করা, এত সুন্দর লাগছে। তো চলো একদম শিবের কাছে যাচ্ছি। এখানে সাধু সন্ত নিবাস নিচে, আহ গৌরাঙ্গ বিহার, যেখানে চলছে এখন নাম সংকীর্তন, আহ যেহেতু বিনোদ বাবা এখানে আছেন এখন। আর এই দেখো কোথায় এসেছি, বাহ কি সুন্দর লাগছে ওপরটা। দেখো একবার দেখিয়ে দিই এখান থেকে সামনে পুরো রাস্তাটা, ভিউটা। এই যে দেখো, এটা হচ্ছে সামনের রাস্তাটা পুরো, এখান দিয়ে সবাই আসছেন। আহ এটা হচ্ছে পুরো জায়গাটা। এখানে ফাউন্টেনটা, এখানে লাইট আছে, এগুলো রাত্রেবেলা লাইট দিয়ে আরো সুন্দর লাগবে, সেইভাবেই হবে ব্যাপারটা। আর এই যে মেইন আকর্ষণ এখানকার, ও বাহ লাভলি। আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এখানে শিবলিঙ্গ স্থাপনা করা হয়েছে, যেখানে আজকে সবাই জলও দিয়েছে যারা সকালবেলা এসেছে, আজকে শিবরাত্রি পড়েছে। এটা হচ্ছে শিবলিঙ্গ, আর এখানে হচ্ছে আমাদের এই যে বড় মহাদেব বসে আছেন। দেখো জাস্ট দেখো এত সুন্দর লাগছে, কি বলবো। সামনে দাঁড়িয়ে আছি, মানে এতদিন আমরা বাইরে ঘুরতে গিয়ে জব্বলপুর বলো এই সমস্ত জায়গায় এইরকম এত বড় শিবের মূর্তি দেখেছি, মানে এত বড় লিটারালি, আর এত সুন্দরভাবে ওপরে করা, ওপর থেকে ভিউটা দেখা যাচ্ছে। এগুলো Nabadwip এ আমরা এর আগে কোনোদিন মানে ছিলও না, তো ভাবিও নিয়ে হবে, জাস্ট হয়েছে, ভীষণ ভালো লাগছে, এত সুন্দর লাগছে ব্যাপারটা যে আমাদের Nabadwip এর বুকে এত সুন্দর একটা মন্দির হয়েছে। আর সকলকে অনুরোধ করবো সকলে এসেও ঘুরে যেও, ভীষণ ভালো লাগবে। এত সুন্দর জায়গাটা না, দুর্ধর্ষ। এত সুন্দর জায়গাটা থেকে যেতে ইচ্ছা করছে না, বাট যাই ওইদিকে একটু আরো মন্দির আছে সেটাও দেখাই, আহ তাহলে আহ মানে বুঝতে পারবে তোমরা এখানে কি কি আছে অ্যাকচুয়ালি। আর অবশ্যই জায়গাটা এক্সপ্লোর করতে সকলে এসো, কারণ এত সুন্দর জায়গাটা হয়েছে, দুর্ধর্ষ লাগছে, দুর্ধর্ষ। যে দিক থেকে তাকাবে, যে দিকে দেখবে সেদিকেই দুর্দান্ত লাগছে, মানে কিছু বলার নেই। জাস্ট হচ্ছে মিডিল জায়গাটা, যেখানে গেট দিয়ে ঢুকলাম, ডান দিকে এই বিল্ডিংটা থাকার, এখানে গৌরাঙ্গ বিহার, এদিকে শিবের মূর্তি। এই ডান দিকে গেলে একটা মন্দির আছে ছোট্ট, তো চলো কালকে দেখানো হয়নি ওটা, আজকে দেখিয়ে দিই। এই জায়গাটাও দেখো খুব সুন্দর করে এখান দিয়ে গাছ হয়তো ওপর দিয়ে দেবে, ভালো লাগবে আরো। ভেতরে ময়ূর, হাতি সব করা আছে, কি দারুণ লাগছে জাস্ট দেখো। নতুন মন্দিরটা এখানে আরেকটা ছোট মন্দির আছে, এখানে হচ্ছে জয় গুরুদেব তিনকড়ি গোস্বামী মহাশয়ের সমাধি মন্দির করা হয়েছে এটা। এই মন্দিরটায় চলো একটু উঠে দেখাই।
আমি কিন্তু ঘুরিয়ে দিয়েছি গোটা মন্দিরটা তোমাদেরকে আবারও। তো এবার তোমাদের এখানে এসে মন্দিরটা ঘোরার পালা, এক্সপ্লোর করার পালা। তো অবশ্যই এসো, ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার তো খুবই ভালো লেগেছে, মানে Nabadwip এ এই প্রথম এত সুন্দর একটা মন্দির হয়েছে যে এত খোলামেলা জায়গা নিয়ে, প্লাস জায়গাটা মানে যে রাস্তার ওপর হয়েছে সেটাও ভীষণ খোলামেলা। তো অবশ্যই এসো, I think আমার থেকেও বেশি ভালো লাগবে তোমাদের। টাটা।